আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নিয়ে আসলাম এয়ার কম্প্রেসার মেশিন এবং এয়ারলেস স্প্রে মেশিন। আপনারা আমাদেরকে অনেকদিন ধরে বলতেছেন যে ভাই একটা এয়ারলেস স্প্রে মেশিন এনে দেন, যত টাকায় লাগুক চীন থেকে এনে দেন, চায়না থেকে ইম্পোর্ট করে দেন। আসলে এখন বাংলাদেশে পাচ্ছেন আমাদের কাছে এয়ারলেস স্প্রে মেশিন এবং কম্প্রেসার মেশিন। তো আজকে আপনাদের মাঝে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে একটা ডাইনো পাওয়ার ব্র্যান্ডের X24। এটা খুবই খুবই কোয়ালিটি ফুল মাল। যাদের একটু বাজেট বেশি এবং চাচ্ছেন যে ভালো কোয়ালিটির মাল, আপনি 10 দিনের কাজ 2-1 দিনে করে ফেলবেন, তারা এটা নিতে পারেন। এটা দিয়ে বড় বড় চাল রং করা যায় এবং হচ্ছে আপনার অনেক বড় বড় বিল্ডিং প্রজেক্টের কাজগুলো খুব তাড়াতাড়ি আপনারা কাজ করতে চাচ্ছেন, এটা হচ্ছে সিলার, ওয়েদার কোট, সব ধরনের কাজ খুব তাড়াতাড়ি করা যায়। নিচ থেকে দোতলা তিনতলা পর্যন্ত আপনি কাজ করতে পারবেন। এটা হচ্ছে একটা চাইনিজ ব্র্যান্ডের, এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের 13, এটা মডেলটা একটু দেখে বলতে হবে। আচ্ছা, দাই জিরো ব্র্যান্ডের। আচ্ছা যাই হোক, এটা আপনার হচ্ছে এটা রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এটাও মোটামুটি আমাদের কালেকশন আছে। আপনাদের বিস্তারিত যদি একটু দেখাই, এটা হচ্ছে ডাইনো পাওয়ার এক্স এর সাথে আপনি পাচ্ছেন একটা এয়ারলেস হেড স্পায়ার, হ্যাঁ, একটা নজল পাচ্ছেন লম্বা করার জন্য, দূর থেকে কাজ করার জন্য। এটা আমাদের পক্ষ থেকে দিচ্ছে, এটা কোম্পানি দিচ্ছে না, যদিও আমরা এটা আপনাকে দিচ্ছি। পাশাপাশি একটা ম্যানুয়াল গাইড এবং কিছু টুলস আছে আপনাদের, এই যে ওনারাও টুলস দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনাদের লাগে, আর যখন পাইপ টাইপ দেবেন বা খুলে টুলে কোথাও নেবেন তখন এগুলো লাগবে আর কি। আর হচ্ছে এই দাইজিরো যে ব্র্যান্ড, এটার সাথে পাবেন ইউজার ম্যানুয়াল গাইড। এটার সাথে আমরা এটা আপনাদেরকে ইয়ে টুলস দিচ্ছি, এটা হচ্ছে সিলাই রেঞ্জ, আর সাথে স্ক্রু ড্রাইভার পাচ্ছেন, কিছু মিটার পাচ্ছেন, ওয়াইল পাচ্ছেন, এই কিছু টুলস পাবেনই আপনারা এগুলোর সাথে। এটার সাথে যে স্প্রেয়ারটা পাবেন এটা হচ্ছে এটা নজল বলেন বা যাই বলেন আপনারা, এটার সাথে একটা টিপ আছে, এই টিপটাতে আপনার হচ্ছে রঙের কাজে আসল গোমর, এটা ব্যবহার করে আপনারা খুব সুন্দর সহজে কাজগুলো করতে পারবেন। এটার সাথে আপনার প্রায় 15 ফিট বা 45 মিটার, 45 গজ, আপনার 45 ফিট, হ্যাঁ সরি 45 ফিট দূরে দিয়ে কাজ করতে পারবেন। এটা হচ্ছে আমাদের কারখানার ডিটেলস, আপনাদেরকে যদি একটু দেখাই, এটা হচ্ছে আমাদের কারখানার ডিটেলস। এখানে আপনারা আমাদের ঠিকানা পেয়ে যাবেন এবং আমাদের কাছে কি কি টুলস পাবেন এটা বিস্তারিত। আপনাদেরকে যদি আমরা একটু দেখাই এই টুলসগুলো দিয়ে কিভাবে কাজ করে, আপনারা একটু দেখুন, একটু কাছে চলে আসেন ভাই। এটা দেখেন খুব দ্রুত, খুবই দ্রুতভাবে কাজটা সম্পন্ন করতেছে। হ্যাঁ, খুবই দ্রুতভাবে এভাবে আপনারা কাজ সম্পন্ন করতে পারবেন। তারপর আরেকটা ভিডিও দেখাই, এটাও খুব দ্রুতভাবে কিভাবে কাজ দ্রুত সম্পন্ন করে। আপনাদের যাদের এরকম এয়ার স্প্রে মেশিন দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে পাঠাও কুরিয়ার হোম ডেলিভারি দিতে পারবো। যদিও আপনার এটা হচ্ছে আপনার ট্রেনিং দরকার, কিভাবে কাজ করতে হয়, সেজন্য আপনার আধা ঘন্টা এক ঘন্টা একটা প্রশিক্ষণ দরকার আছে। আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাই, দেখুন যারা নাকি আপনারা এই যে কাজ করেন, ভিডিওটা ওপেন হচ্ছে, এই ভিডিওটা ওপেন হয়েছে, দেখুন আপনার কত দ্রুত একটা টিনের চাল কিভাবে রং করে ফেলতেছে, কত দ্রুত। এই স্প্রে মেশিন গুলো আপনারা নিয়ে কাজ করতে পারবেন। এই এয়ারলেস স্প্রে মেশিন খুব ডিমান্ড। আর একটা আছে এয়ার কম্প্রেসর, এয়ার কম্প্রেসরটা পাবেন আপনার হচ্ছে আমাদের কাছে, এটা ওয়াটফু ব্র্যান্ডের, এটা খুবই মূল্যবান, পাওয়ারফুল। পাশাপাশি আমাদের কাছে এই যে কম্প্রেসরের সাথে গান দরকার, এই যে 1000 সিসি, 400 সিসি, অন্যান্য স্প্রে মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ভাই একটু দেখেন, এখানে স্প্রে মেশিন আছে 450 ওয়ার্ডের ওয়াটফু, 550 ওয়ার্ডের টোটাল, 550 ওয়ার্ডের আপনার ইনকো, এখানে পেয়ে যাবেন 450 ওয়ার্ডের ইনকো, এটা হচ্ছে 450 ওয়ার্ডের ওয়াটফু। এবং ঘষার মেশিন পেয়ে যাবেন আমাদের কাছে টোটালে, এখানে পেয়ে যাবেন 320-এর। আর আমাদের কাছে পেয়ে যাবেন আপনার হচ্ছে এটা হচ্ছে পেন্ট রোলার ট্রে, ছোট সাইজের পেন্ট রোলার ট্রে, এটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে ডিজাইনের কাজগুলো সম্পন্ন করতে পারবেন। পাশাপাশি আপনারা আমাদের কাছে আরো এই যে বড় সাইজের গুলোও পাবেন, এটা নিতে পারেন। আমাদের এখানে আরো কিছু টুলস আছে, এখানে হচ্ছে ঘষার মেশিন দেখানো হয়েছে, পেন্সিল গান আছে, হ্যাঁ ফেস শিট আছে, ফেস শিট মাথায় ব্যবহার করে। আচ্ছা, এখানে স্পঞ্জের ফোম পাবেন। আপনারা যারা আমাদের থেকে নেবেন প্রোডাক্ট, আপনাদের প্রত্যেককে এরকম একটা করে আপনার হচ্ছে সিলাই রেঞ্জ দেওয়া হবে, হ্যাঁ অ্যাডজাস্টেবল রেঞ্জ তো বলে অনেকে, তো এটা দেওয়া হবে। আর বড় মেশিনটার সাথে এই টুলসটা দেওয়া হবে, বড় মেশিনটার সাথে একটু 8 ইঞ্চি এটা দেওয়া হইতেছে, খুবই সুন্দর, খুবই ভালো, এগুলো একটু এক্সপেন্সিভ। আপনাদেরকে যদি আরেকটু দেখাই, আমাদের কারখানা ঢাকা মোহাম্মদপুর, আমরা সারা বাংলাদেশে পাঠাও কুরিয়ারে স্টেনসিলের ফর্মাগুলো বিক্রি করে থাকি। আমাদের স্টেনসিলের কালেকশন আছে, আমাদের নিজস্ব মেশিন, কারো থেকে এনে বিক্রি করতে হবে তা না। আপনারা হচ্ছে যে কোনো সাইজের ডিজাইন নিতে পারবেন বড় ছোট করে। আপনাদেরকে যদি একটু দেখাই, এটা সিলিং এর ডিজাইন, এই যে স্প্রে মেশিনটা এখনো চলতেছে, ভিডিওটা দেখুন কত সুন্দরভাবে কাজ করতেছে। এই এত সুন্দর স্প্রে মেশিন আপনারা কেন আর অপেক্ষা করতেছেন? অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে আমার নাম্বারটা 01600295752, এয়ার স্প্রে মেশিন ক্রয় করতে যোগাযোগ করুন। আজকের ভিডিওটি এতটুকুই। আমাদের জন্য দোয়া করবেন, ব্যবসায়ী আমরা সুন্দরভাবে হালালভাবে ব্যবসা করে যেতে পারি। আজকের ভিডিও এতটুকু। আসসালামু আলাইকুম।